करम करेगा समाया हलीमा बोले उच्च संगे दे সাল্লাল্লাহু সুবহানাল্লাহ সাল্লাল্লাহু সুবহানাল্লাহ সাল্লাল্লাহু সুবহানাল্লাহ সাল্লাল্লাহু সুবহানাল্লাহ আল্লাহ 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 সাল্লাল্লাহু সুবহানাল্লাহ সাল্লাল্লাহু সুবহানাল্লাহ সাল্লাল্লাহু সুবহানাল্লাহ সাল্লাল্লাহু সুবহানাল্লাহ সাল্লাল্লাহু সুবহানাল্লাহ। ওবিতে মদনে কে মেরা গলা হালিমা বলে উচ্চ সঙ্গে দে সাল্লাল্লাহু সুবহানাল্লাহ সাল্লাল্লাহু সুবহানাল্লাহ সাল্লাল্লাহু সুবহানাল্লাহ সাল্লাল্লাহু সুবহানাল্লাহ। मदनी की मेरा गला हलीमा बोले उच्च संग दे सल्लल्लाहु सुबहानअल्लाह सल्लल्लाहु सुबहानअल्लाह सल्लल्लाहु सुबहानअल्लाह सल्लल्लाहु सुबहानअल्लाह अल्लाह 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 सल्लल्लाहु सुबहानअल्लाह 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 सुबहानअल्लाह अल्हम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाह सुबहानअल्लाह अल्हम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह আমার নবী রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আমার নবী রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কজি একটা গজল আমি পরিবেশন করব, একেবারে নূতন গজল, যে গজলগুলো তোমরা এখনো অবধি শোনোনি, তবে তার ভিতর দিয়ে কিছু নূতন কিছু পুরনো গজল আমরা আজকে শোনাবো। গজল যা গাইছি ভালো লাগছে তো? আলহামদুলিল্লাহ। তো আসো, আমার ভাইরা আছে, তানারাও গজল পরিবেশন করবে। তো তার আগে একটি মাসাব গজল আমি এবং আমারই ছোট ভাই এমডি মহসিনুর হোসেন আমরা একত্রিতভাবে গজলটি পরিবেশন করব। তো তার আগে আমার সঙ্গে একটা গজল গাবে তোমরা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, একসঙ্গে আমরা কিছু গজল গাইবো। তো তার আগে আমার সঙ্গে একটি গজল আমরা পরিবেশন করব, আশা করি ভালো লাগবে। একটু নূতন গজল শোনাচ্ছি, তোমরা শুনবে আর গজল বুঝতে পারলে আমার সঙ্গে বলতে হবে, বলা যাবে? একবার তকবীর দাও না, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আরো জোরে দাও, নারায়ে তাকবীর।
কম গাই, হ্যাঁ।
পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়ে।
পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়ে।
পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী নাম জপে যে জন সেই তো জাহানের ধনী। নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী নাম জপে যে জন সেই তো জাহানের ধনী। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে জিকির করি রে, বলো মদিনা মদিনা বলে জিকির করি রে। ওই মদিনায় কবে যাব, ওই মদিনায় কবে যাব, মন মানে না রে। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়ে।
পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
সোনার মদিনা
বহু দূরে, কিন্তু মদিনা ওয়ালা আমার অন্তরে।
সোনার মদিনা
বহু দূরে, কিন্তু মদিনা ওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনা ওয়ালা আমার অন্তরে। ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, মদিনা সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে তুমি ছিলে
অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আর নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, বলো না সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, বলো কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সিফাত অধিকারী তোমায় করেছে, আর তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। পাইনি নিরালায় গো নবী, পাইনি নিরালায়, পাইনি নিরালায় গো নবী, পাইনি নিরালায়। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়ে। পাইনি নিরালায় গো নবী, পাইনি নিরালায়, পাইনি নিরালায় গো নবী, পাইনি নিরালায়, নিরালায় গো নবী, পাইনি নিরালায়।
নারায়ে তাকবীর। পরপর একটি মাসাব গজল পরিবেশন করেছে, যেহেতু শিল্পী অনেক আছে, সময় খুব অল্প, সেই জন্যে আমি কিছু গজল পরিবেশন করেছি একদম কাটা কাটা করে অল্প অল্প। আমি দু চার লাইন আরো একটি গজল পরিবেশন করব। তারপরে আমার প্রিয় ভাই এবছরে একটা গজল লিখেছে, বউ শাশুড়ির যুদ্ধ। এ যুদ্ধ আল্লাহর রহমে অন্য জায়গায় হয় না। তো যাই হোক, এ যুদ্ধ সারা দুনিয়ায় এবাস পড়েছে। তো আমরা গজলটি পরিবেশন করব, তবে পুরোটা নয়, অল্প কিছু পরিবেশন করব। তো তার আগে এগোচ্ছি, আমরা মদিনায় কারা কারা যেতে চাই আল্লাহকে হাতটা দেখাই। আলহামদুলিল্লাহ, যারা সব হাত তুলি নাই যেন সব ফরজ উমরা হজ করে এসে বসেছে। মাশাআল্লাহ, আল্লাহ সবার তৌফিক দিক, আল্লাহ আমাদের সকলকে মদিনাতুল মুনাওয়ারা দেখিয়ে দিক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আসেন, আমি পরপর কিছু গজল একটু শোনালাম, আরো একটি গজল, জানা গজলগুলি শোনালে বাচ্চারাও খুশি হবে। আমি বলেছিলাম আমার সঙ্গে গজল গাইতে হবে, গাবে তো? ঠিক আছে, কে কে গাইবে দেখি।
যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম। যেটা পড়েছিল নবীর কদম খানা, চরণ ধুলি চুমু খেতাম, চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে জড়াইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়ান দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়ান দিয়া আমি মদিনায় যাইতাম। একটা উড়ান দিয়া আমি মদিনায় যাইতাম।
এসব গজলগুলি জানা গজল, সেই জন্য অল্প অল্প গাইছি, সময় নষ্ট নয়। আমি আরো একটি গজল পরিবেশন করব, তারপরে।